আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার YouTube চ্যানেল সিক্রেট ইন্সপায়ারে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এআই আসার পরেই ইউটিউবের ভবিষ্যৎ কেমন হতে যাচ্ছে, প্রশ্নটা নতুন এবং পুরনো সকল ইউটিউবারদের মাথায় ঘুরছে। চলুন বিষয়টা আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে বলি। অনেকেই ভাবছে এআই দিয়ে ভিডিও বানাতে পারলে মানুষের আর কি দরকার আছে, কিন্তু সত্যিটা হলো এআই ইউটিউবকে শেষ করবে না, বরং ইউটিউবকে আরও বড় করে তুলবে। কারণ এআই একটা টুল, কিন্তু আইডিয়া, চিন্তা আর ক্রিয়েটিভিটি এখনও মানুষের হাতেই। তাই মানুষের বিকল্প কখনো এআই হতে পারে না। আগে একটা ভিডিও বানাতে আমাদের কতটুকু সময় লাগতো? অনেক সময় লাগতো, ক্যামেরা সেট আপ এই সেই আরও অনেক কিছু লাগতো। কিন্তু বর্তমানে এআই এর সাহায্যে এই বিষয়গুলো আমাদের কাছে খুবই ইজি করে তুলেছে। এখন আমাদের কাছে ক্যামেরা লাগছে না, মাইক্রোফোন লাগছে না, এডিটিং স্কিল লাগছে না, সময়ের প্রয়োজন হচ্ছে না। শুধু একটা স্ক্রিপ্ট রেডি করে দিলেই আমাদের ইউটিউব অটোমেটিক্যালি ভিডিও তৈরি করে দিচ্ছে। শুধু একটা স্ক্রিপ্টের উপর ভিত্তি করেই ইউটিউব এই বিশাল একটি অপরচুনিটি আমাদেরকে দিচ্ছে। আজ তোমাদের শেখাবো আমি কিভাবে ফ্রিতে ইউটিউবের মাধ্যমে তোমরা এআই ভিডিও জেনারেট করতে পারবে আনলিমিটেডভাবে, কোনো লিমিট নেই। তোমরা যত খুশি ছবি জেনারেট করতে পারবে, ভিডিও তৈরি করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, প্রথমেই আমরা ইউটিউবের মধ্যে যাব, ইউটিউবের উপরে ক্লিক করছি। দেন এই যে একটা প্লাস আইকন আছে, যেখান থেকে আমরা ভিডিও ছবি আপলোড করি, সেখানে ক্লিক করব, করলাম। দেন এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছ এআই এর মতো, অনেকটা ভিও ভিও যা লুক লাইক জেমিনি এর মতো, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দিলাম। এখন এখানে লেখা আছে create video, photo to video, image generation. এখান থেকে তোমরা অনেক কিছু করতে পারবে। দেখো অনেক ক্রিয়েটর অনেক কিছুই করেছে। তো আমরা আজকে একটা স্ক্রিপ্ট থেকে ভিডিও তৈরি করব, যার জন্য আমরা প্রথমেই যাব ক্রিয়েট ভিডিওতে। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিলাম। দেন আমরা একটা প্রম্পট নিয়ে নেব, যেটা আমরা চ্যাট জিপিটি জেমিনির সাহায্যে নিয়ে থাকি। আমরা নিয়েছি, এখন এটাকে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়েছি। এখন আমরা ক্রিয়েট করব, ক্লিক করলাম। দেখো ক্রিয়েট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। খুবই স্বল্প সময় নেয়। এআই বর্তমানে আমাদের কাজটাকে কতটা সহজ করে দিয়েছে এইটি তার অন্যতম একটি নিদর্শন। মানে আগে আমাদের অন্য অন্য জায়গা থেকে রানওয়ে এমএল আর অন্য অন্য জায়গা থেকে এনে ইউটিউবে ভিডিও আপলোড করতে হতো, কিন্তু এখন ইউটিউব নিজে আমাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছে। আমাদের কত বড় একটা অপরচুনিটি তৈরি করে দিয়েছে ইউটিউব, সেটা কি ভাবা যায়? তাও কত ইজিলি ফ্রিতে, কোনো পেড সাবস্ক্রিপশন লাগছে না, কিচ্ছু লাগছে না, শুধু একটা স্ক্রিপ্টের মাধ্যমেই ইউটিউব আমাদের ভিডিওটা তৈরি করে দিচ্ছে। যাক, ভিডিওর নাইনটি সিক্স পার্সেন্ট হয়ে গেছে আমাদের।
নাইনটি এইট পার্সেন্ট। খুব দ্রুত কিন্তু ইউটিউবে ভিডিও জেনারেশন হয়, আমরা অন্য অন্য যেখানে করে থাকি। এই তো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হাইপার রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি হয়েছে, যেটা যদি আমরা অন্য অন্য জায়গা থেকে করতে যেতাম সেখানে কিন্তু আমাদের কিন্তু পেইড নিয়ে ভাবিলে তারপরে আমাদের করতে হতো এটি। যাই হোক, এখন আমরা এখান থেকে আমরা থ্রি ডটে যদি ক্লিক, এই নেক্সটে ক্লিক করে দেই, তাহলে দেখতে পাবো আমরা এটা আমাদেরকে সরাসরি ইউটিউবের মধ্যে এটা নিয়ে যাচ্ছে, প্রসেসিং হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে এখান থেকে এই যে দেখো চলে এসেছে। এখান থেকে তোমরা চাইলে যে কোনোভাবে এখান থেকে ইউটিউবে আপলোড দিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তার আগে আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে তুমি সহজেই আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবের নোটিফিকেশন বাটন অন করে দিও। ধন্যবাদ।